আসসালামু আলাইকুম দর্শক, অনেক দিন পরে আজকে আমি আমার কবুতরকে ধান দিচ্ছি খাওয়ার জন্য, কিন্তু ধানটা কোনো রকমে ভালোভাবে খাচ্ছে না, শুধু আমার হাতের কাছে চলে আসছে, যে মনে হয় অন্য খাবার দিবে। তো ধানও অনেক পুষ্টিকর, কিন্তু ধান খাওয়ালে কি সমস্যা হয়? ধান খাওয়ালে কবুতর অসুস্থ হয়ে পড়ে। কবুতরের ওপর তালুতে ধান আটকার ফলে কবুতর অসুস্থ হয়ে পড়ে। কিন্তু ধানও অনেক পুষ্টিকর। এই দেখেন কবুতরগুলো এদিক ওদিক হাঁটাহাঁটি করতেছে, ধান খাচ্ছে না ভালো করে। আর কিছু কবুতর তো আমার নামেই নাই ধান খাওয়ার জন্য, মানে এদেরকে অনেক ক্ষুধা না লাগলে খাইতে আসবে না। এই দেখেন আমার হাতের গোড়ায় আছে ঘুরঘুর করে, সকল কবুতর চলে আসছে, খালি হাতেও চলে আসছে, যে হয়তো বা আমার জন্য কোনো খাবার রেখেছে। আমার কবুতর ধান খেতে চায় না, আর ধান খাওয়ালে তো আপনারা জানেন যে কবুতরের ওপর কষাই ধান এটকে কবুতর অসুস্থ হয়ে যেতে পারে, আর অসুস্থ হয়ে যায় অনেকগুলাই, কিন্তু পরবর্তীতে ধান বের হয়ে যায় আপনা আপনি অটোমেটিক, তারপরে তখন ঠিক হয়ে যায়। তো ধান আপনি চার ভাগের এক ভাগ মিক্স খাবারের সাথে দিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উপকৃত করবেন। আসসালামু আলাইকুম।